অনেক খোঁজাখুঁজির পরে একটা এনিমি পাইছি। মার মার মার, এনিমিটারে কলে করে নিয়ে যাব, চিপায় নিয়ে যাবো গাইস। আশেপাশে পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। ও গাইস পাই গেছি, মারবো মারবো, মার মার। গাইস হাঁটাটা দেখো না গাইস। সামনে একটা হারামজাদি আছে, না দেখলে আর দেখি বলে ও ভাই ও ভাই ভাই মারিস না ভাই, ভাই মারিস না মারিস না মারিস না, হারামজাদি মারিস না। মারি না গাইস, এক হালাই আমার সামনে আছে, না দেখলে হয়েছে। ঠুস, ও ভাই খেয়াল করে না খেলায়। আমি আবার দূর থেকে বেশি নিশানা লাগাইতে পারি, দেখবে গাইস। দেখো এই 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 কই গেছে, মার মার মার, এখনো লাগে নাই গাইস। দেখো দেখো, এই মার মার মার, দেখছো গাইস? সামনে দুইটা এনিমি আছে, এই মার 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 গাইস, শেষ দররা। গাইস তোমাদেরকে বলছিলাম আমি দূরে থেকে নিশানা লাগাইতে পারি, দেখো দেখছো গাইস, পারবা এরকম। এনিমি খুঁজতে যাইতেছি গাইস। ওরে উইনার হয়ে গেলাম। এনিমিরা সবগুলো মানে আমাকে দেখে ভয়ে বাইর হয়ে গেছে, এই জন্যই আজকে ম্যাচটা বই হয়ে গেল।